প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহি নিয়ামত, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহি নিয়ামত। দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথে, সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিম। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নেওয়ার মাধ্যমে মনে হয় গুনাহ হয়? কথা কয় না, গুনাহ হয় নাকি? না, না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম যত ইস্তেহার সহিত উচ্চ সুরে সুরে নিবা বান্দা, তোমার ঈমানটা ততই বৃদ্ধি পাইতে থাকবে, বৃদ্ধি পাইতে থাকবে, বৃদ্ধি পাইতে থাকবে। দেখো না, দেখো না, এই জমিনের ভিতরে কোরআনের আওয়াজ ছিল না, এই জমিনের ভিতরে কোনো মাদ্রাসা ছিল না, এই জমিনের ভিতরে মসজিদ ছিল না, এই জমিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা ছিল না। যখনই হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি সিলেটের জমিনের ভিতরে এসে এসে এক আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে একাত্মবাদীর বিশ্বাসী নিয়া নিয়া আল্লাহু আকবারের স্লোগান দিয়া দেয়, গৌর গোবিন্দের এত বড় বড় প্রাসাদগুলো মুহূর্তের ভিতরে মাটির সাথে নিঃশেষ হয়ে যায়। কি কইলেন? নাউজুবিল্লাহ কইলেন? বুঝতেছি না, আপনারা কি ভয় পাইতেছেন? ভয় পাইতেছেন? ভয় পাইতেছেন? সুবহানাল্লাহর আওয়াজ দিয়ে, একটু আওয়াজ দিয়ে বললেন না, নারায়ে তাকবীর। শয়তান টয়তান আছে নাকি আশেপাশে? হ্যাঁ, মনে হয় তো আছে। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সমস্যা। একটু আওয়াজ টাওয়াজ দিবেন, দিলে দেখবেন নাস্তিক ফাস্তিক যদি চিপায় চাপায় থাকে সব ভাগবে, আপনার ঈমান এমনি বৃদ্ধি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. گر تو می‌خواهی مسلمان زیستن، نیست ممکن جز به قرآن زیستن. چند خوانی حکمت یونانیا، حکمت قرآنیا را هم بخوان. আল্লাহু আকবার। কোরআনের আওয়াজ ভালো লাগেনি? আরে কথা কন না, ভালো লাগেনি? কোরআনের আওয়াজ যদি ভালো না লাগে, বুঝবা ইমানটা পরিপূর্ণ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে আপনাকে আমাকে পরীক্ষা করবেন।
আমরা কিন্তু অতি শীঘ্রই প্যান্ডেলের কাজ চলে এসেছে। এখন আমরা আপনাদেরকে পুরো প্যান্ডেলটি ঘুরে দেখাবো।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এ দুনিয়ার মানুষ, নিশ্চয়ই নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাঝে মাঝে অমুক অমুক বিষয়ের ভিতরে দিয়া দিয়া পরীক্ষা করব।
আসসালামু আলাইকুম।
কি বিষয় দিয়া দিয়া, কি বস্তু দিয়া দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করব।
এখানে মহিলাদের জন্য এই পাশে প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় দেখানোর মাধ্যমে পরীক্ষা করব।
এখানে আর কি মহিলারা মানে ওয়াজ সময় ওয়াজ চলাকালীন এখানে বসে শুনতে পারবে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে তোমাকে ক্ষুধার তাড়না দিয়া দিয়া পরীক্ষা করব।
অনেক সুন্দর আয়োজন করা হয়েছে এই খোলাঘাটা উত্তরপাড়া মাহফিলে।
এটার ভিতরে খাদ্য নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, রে বান্দা বান্দিরা, ভালো করে মনে রাখবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে জান দিয়া দিয়া পরীক্ষা করব, আবার মাঝে মাঝে জান নেওয়ার মাধ্যমে পরীক্ষা করব।
এখন আপনারা আমরা আসলে প্যান্ডেলটা ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যদিও অনেক ভিড়, তাও আমরা চেষ্টা করব দেখানোর জন্য।
এটার ভিতরে কিন্তু নয়, তোমার যত শত ধান ক্ষেতের ভিতরে ধান ফসল ফলাইতেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে সব ধানগুলা পানি দ্বারা ধ্বংস করে দেওয়ার মাধ্যমে তোমাকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ। বুঝতেছেন কথা? বুঝতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সর্বপ্রথম ভয় দিয়া দিয়া পরীক্ষা করব। ভয়টা কেমন কেমন? ভয়টা যে কোনো প্রকারের হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমটাকে যখন নাযিল করেছিলেন, মানুষের মর্জির উপরে, মানুষের যেই জিনিসের প্রয়োজন ছিল ওই জিনিসের উপর প্রেক্ষাপট অনুযায়ী আল্লাহ তাআলা কুরআন নাযিল করেছেন। ঠিক কি না? এমন করলে বুঝবেন ঠিক না বেঠিক, বুঝবেন তো, কওয়া যেন না লাগে। আল্লাহ পাক কি বলেন যে আমি আল্লাহ তাআলা ভয় দিয়ে পরীক্ষা করব। কি দিয়া? কি দিয়া? ভয় দিয়া দিয়া পরীক্ষা করব।
আমাদের কত জনের কত ভয়, কত জনের কত কিছু হয়। হুজুর, এমন করে করে হকের উপর থাকবো। 17 বছর পর্যন্ত জেলখানার ভিতরে ছিলাম, স্বাধীনভাবে কথা বলতে পারি না। এখনো যদি বলতে যায়, তাহলেও তো দেখা যায় আর একদল ক্ষমতায় যখন আসবে তখন সাইজ করবে। বুঝলেন নাই? আরেক দল ক্ষমতায় যখন, যে কোনো দলেই আসুক, হক কথা কেমনে বলবো, আসলেই তো সাইজ। অতএব জবান বন্ধ। আল্লাহ বলেন, ভয় দিয়া দিয়া পরীক্ষা করব। 2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষুধা দিয়া দিয়া পরীক্ষা করব। 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান দিয়া দিয়া আবার নিয়া নিয়া পরীক্ষা করব। আমি জিজ্ঞাসা করতে চাই, জান দেওয়ার মালিক কে? আওয়াজ দিয়া বলেন না কে? জান দিয়া আবার নেওয়ার মালিক কে? অতএব সন্তুষ্ট থাকতে হবে রে। জান দিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সন্তুষ্ট, আবার জান নেওয়ার মালিক আল্লাহ যেহেতু তখনও সন্তুষ্ট। মাঝে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সন্তান সন্ততি কোনো কিছুই দিবে না, না দেওয়ার মাধ্যমে পরীক্ষা করবে। তখন আমি আপনি বাবার দরবারে দৌড়াইব। কথা বুঝেন নাই? বাবার দরবারে যাই না? ও বাবা, তুমি যা চাও সব দিয়া দিব, আমার একটা সন্তান দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সন্তান দিয়াও পরীক্ষা করবে, সন্তান নেওয়ার মাধ্যমেও পরীক্ষা করবে, আবার না দেওয়ার মাধ্যমেও পরীক্ষা করবে। সবর করতে হবে। সবর যদি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, قد أفلح المؤمنون, তাহলেই তো তুমি সফল কাম মুমিন বান্দা বান্দি হয়ে যাইবা। আর যদি সফল কাম মুমিন বান্দা বান্দি হইতে পারো, তাহলে অতি সহজে জান্নাতের ভিতরে ঢুইকা যাইবা। সুবহানাল্লাহ। 4 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আগের বছর অর্থাৎ গত বছর তোমার এক কাঠা জমিনের ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 40 মণ ফসল দিয়েছিলাম, এইবার 40 মণ দিব না, 40 কেজি পর্যন্ত দিব না। আল্লাহ বলেন, আগে তো বেশি বেশি করে করে দিলাম, এখন দেখি একটু কমায় দেখি না, তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর কতটুকু সবর করেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন একবার এরে বান্দা, আমি আল্লাহ তো তোরে এমনি এমনি বেহুদা বেহুদা বানাই না, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করব, মাঝে মাঝে পরীক্ষা করব। আল্লাহ বলেন, এমনি এমনি বানাই নাই, বেহুদা বেহুদা বানাই নাই। সুবহানাল্লাহ। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আরে বান্দা বান্দি, ভালো করে মনে রাখবি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোরে এমনি এমনি বানাই নাই, বেহুদা বেহুদা বানাই নাই। তুমি ভাবতেছো দুনিয়ার জমিনটা মনে হয় হেলায় খেলায় কাটানোর জন্য। দুনিয়ার প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি নাকি দামি না? পৃথিবীর সবচাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সময়টা মূল্যবান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই তো জানায় দেয়, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম খেয়ে খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আরে বান্দা বান্দিরা, তোরাই তো বিনষ্ট হয়ে যাবি যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে আসবা না, অর্থাৎ যারা মুমিন বান্দা বান্দিরা। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা কাফেরদেরকে, বেদ্বীনদেরকে উদ্দেশ্য করে করে জানায় দিয়েছেন। অর্থাৎ চার চারটা জিনিসের উপরে যারা থাকতে পারবে, এক নম্বরে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে হবে। ওই দিকে যাব না, শুধু শুধু টাচ দিয়া দিয়া চলে গেলাম, তারাই তো মুমিন বান্দা বান্দি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, রে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমি আল্লাহ তাআলা এমনি এমনি বানাই নাই। 18,000 নয়, কোটি কোটি মাখলুকাত পৃথিবীর জমিনে রয়েছে, কোন মাখলুকাতকে এত সুন্দর করে বানায় নাই, আমাকে আপনাকে যত সুন্দর করে বানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানায় দেয়, রে বান্দা বান্দিরা, তোদেরকে আমি আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসাবে ঘোষিত করে দিলাম।
সব মনে হয় মাথার উপরে তো যাইতেছে, আমি শেষ করে দেই। হ্যাঁ, আমি চিল্লাই, আপনি সুবহানাল্লাহ কন না, বুঝলাম না কাহিনী।
একটু আওয়াজ দিয়ে কন না সুবহানাল্লাহ।
আমার সময় তো শেষ। হুজুর প্রধান বক্তা আছে তো নিয়ে আসেন নাকি? আমার সময় কিন্তু আধা ঘন্টা বেশি না। হুজুর অনেক দূর থেকে আসছেন, আমি অনেক দূর থেকে এসেছি, সেই ঢাকা থেকে। আমি তো শুরুতেই বলেছি আমার শেরপুরে এই ফার্স্ট, আমি এদিকে আর ঢুকি নাই, এদিকে আর ঢুকি নাই। আমি এদিকের বয়ান সম্পর্কেও জানি না আপনারা কিরকম চান। আর আমার আলোচনাটাই হচ্ছে ভাই কিরকম, আমি যদি কবরের ভিতরে ওয়াজ করি তারপরে ধুমকায় ধুমকায় ওয়াজ করি, আপনার কাছে লাগবে, আমি ধমকায় ধমকায় ওয়াজ করি, আমি কান্নাকাটির ওয়াজ পারি না, ওয়াজ পারি না। এই জন্য মনে হয় আপনারা কষ্ট পাইতেছেন, এই জন্য কষ্ট পাইতেছেন। আর আমার আলোচনাটাই থাকে এরকম, কোরআনের উপর, হাদিসের উপর, বর্তমান প্রেক্ষাপটের উপরে। প্রেক্ষাপট ছাড়া আমি আলোচনা করি না। এখন যত বড় পরীক্ষার নেতা খেতা উপস্থিত থাক না কেন, ইনশাআল্লাহ দোয়া করবেন নি।
এর উপরে যদি থাকতে পারি তাহলে আমি সফল। আর যদি ইমানটাকে বিক্রি করে দেই 2-4 টাকার ভিতরে, যে আমার বেতন বন্ধ হয়ে যাবে, মসজিদের চাকরি নট হয়ে যাবে, মাদ্রাসার প্রিন্সিপালগিরি থেকে আমাকে বিদায় করে যাবে, তাহলে মরতে দেরি হবে, ফেরেশতারা মনে হয় জাহান্নামের জুতা দিয়েও যদি আমারে মারে, জুতার অপমান হবে, জাহান্নামের জুতার অপমান হবে। যার জন্য পারি না হক ছাড়া থাকতে, কারণ নিজের হিসাবেই তো দিতে পারবো না, আবার আপনাকেও সত্যটা জানাবো না। নিজেরটা তো নিজেরটা আল্লাহ তাআলা চাইলে মাফ করতে পারবেন, আপনারে যদি আমি গোমরা বানাই ওইটার বিচারটা কি অবস্থা হবে বুঝেন না মনে হয়? এই জন্য একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কি বলতেছিলাম মনে আছে নি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, এরে বান্দা বান্দি, অন্য কোন প্রাণীর মতো তোরে আমি আল্লাহ তাআলা বানাই নাই, তোরে কেমন করে করে বানাইলাম। আল্লাহর ভাষা কোরআনুল কারীমের মাধ্যমে জানায় দেয়, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়ে খেয়ে জানা দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ফলের কসম খাইলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাইতুনের কসম খাইলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুর পর্বতের কসম খেয়ে খেয়ে জানায় দিলাম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র নগরীর কসম খেয়ে খেয়ে আমি আল্লাহ তাআলা জানায় দিলাম, এরে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অতি উত্তম রূপ দিয়া দিয়া তোরে বানাইছি। সুবহানাল্লাহ। উত্তম রূপ দিয়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছে। এরে বান্দা, এটা বানানোর ভিতরে সীমাবদ্ধ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দে, এরে বান্দা, বানানোর ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু রাখি নাই। আল্লাহ বলেন, আর রহমানু علم القرآن خلق الإنسان علمه البيان। چشت قرآن اے کلام حق شناس، رونمائے رب نس آمد و نس حرف حرفش رست در بر معنوی، معنوی در معنوی در معنوی۔ আয়ে কে من زیبا قرآن عظیم تا کجا در حجره می‌باشی مقیم। আল্লাহু আকবার। চিল্লান দিয়া বলেন না, আল্লাহু আকবার। আমার রবের মতো রহমান পৃথিবীর জমিনে কেউ আসেনি, কোন রহমান হইতে পারে না। রহমানের রহমানই তো আল্লাহ পাক রব্বুল আলামিন, দয়াশীল দয়াশীল তো আল্লাহ পাক রব্বুল আলামিন। ওই রহমান এবং রহিম নামের খাতির দিয়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, রে বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কোরআনটা নাজিল করলাম, তোমার উপর কোরআনটা দিয়ে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করলাম, সৃষ্টি করার ভিতরে কিন্তু নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, রে বান্দা বান্দিরা, তোরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটা জবান দিয়া দিলাম, ভাষা দিয়া দিলাম, যেই ভাষা দিয়া দিয়া পৃথিবীর জমিনে তুই থাকা অবস্থায় আমার কোরআনুল কারীমটাকে প্রতিনিয়ত পড়বি। সুবহানাল্লাহ। কেন দিলেন?
কথা কয় না। হ্যাঁ?
কোরআন পড়ার জন্য। পাঁচ পাঁচবার মসজিদের মিনার থেকে আওয়াজ আসবে, হাইয়া আলাস সালাহ বলে বলে যখন মুয়াজ্জিন ডাক দিয়া দিবে, তখন শুধু তুই আমাকে এসে এসে পাঁচবার সাজদা দিয়ে দিবি। এরে বান্দা, এরপর তুই তোর মাকে ডাকবি, এরপর তুই তোর বাবাকে ডাকবি, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে তুই ডাকতে পারবি। হালাল পন্থা উপার্জন করে করে তুই শুধু চলতে থাকবি। আর পাঁচবার হকের উপরে থেকে থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ইবাদত বন্দেগী করবি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদাবদ্ধতা হয়ে গেলাম, ওয়াদা দিয়ে দিলাম, এই সারা জীবনটা তুই তোর মা বাবার সাথে কাটিয়েছিস, তুই বাবার সাথে কাটিয়েছিস, আত্মীয় স্বজনদের সাথে কাটিয়েছিস, আমি আল্লাহ তাআলা ওই সময়টাকে ইবাদত বন্দেগীর ভিতরে ঢুকাই দিব। আওয়াজ দিয়া কয় না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় রে বান্দা, জবানটা দিয়া দিলাম, তুই মধুর সুর দিয়া দিয়া আমি আল্লাহ তাআলাকে ডাকবি। এই তো নিশি নগর হয়ে যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে এসে জানায় দে, এরে বান্দা, আয়, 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 কার কি প্রয়োজন তুই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চা, তুই যা চাবি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে সব দিয়া দিব। সুবহানাল্লাহ।